এবার নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য কেন্দ্রীয় দপ্তরের। জানা গিয়েছে, গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে বুধবার সকাল ডিআরআই এবং কুমারঘাট আসাম রাইফেলস জওয়ানদের যৌথ অভিযান। বুধবার সকালে ডিআরআই এবং আসাম রাইফেলস আগরতলা খয়েরপুর আউটপোস্টে কিছুটা দূরে বাইপাস সড়কে একটি লরিকে আটক করে তাতে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে মোট ত্রিশ প্যাকেট প্রচুর পরিমাণে নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়, কিন্তু লরির চালক পালিয়ে যেতে সক্ষম হয় বলে খবর। পরবর্তী সময়ে খয়েরপুর পুলিশ আউটপোস্টে নেশা সামগ্রীগুলি নিয়ে যাওয়া হয় এবং পুলিশের সমস্ত আইনি প্রক্রিয়া মেনে নেশা সামগ্রীগুলি সহ নেশা বহনকারী লরিটিকেও বাজেয়াপ্ত করে। এ ব্যাপারে পুলিশ একটি এনডিপিএস মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করে। এদিন ডিআরআই এবং আসাম রাইফেলসের কাছে খবর ছিল, তেলিয়ামুড়া থেকে একটি লরি থেকে করে প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট আগরতলা দিকে আসছে। সেই খবরের ভিত্তিতে এআরডিআরআই এবং আসাম রাইফেলসে বিশেষ অভিযান চালায় এবং তাতে সাফল্য পায়। তবে সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, এই বাইপাস সড়ক দিয়ে প্রতিনিয়তই কিছু পুলিশকে অর্থের বিনিময়ে ম্যানেজ করে ছোট বড় বিভিন্ন গাড়ি দিয়ে নেশা সামগ্রী পাচার হচ্ছে। তবে এদিনের এই অভিযানে সাফল্য আসে ডিআরআই এবং কুমারঘাটে আসাম রাইফেলসের।
এখানে D R I twenty eight Assam Rifle Kumarghat, ওরা জয়েন্টলি এখানে এসছে, একটা গাড়ি ডিটেন করেছে। তারপর আমাদের কোন আমরা সকলে মিলে এই গাড়িটা তল্লাশি করা হলো। তল্লাশি করে ওইখান থেকে ইয়াবা ট্যাবলেট তিরিশ প্যাকেট পাওয়া গেল। তিরিশ প্যাকেট ইয়াবা ট্যাবলেট পাওয়া গেল। ওরা এখানে স্পটে এগুলো টেস্ট করেছে, এখানে ওইখানে যে নার্কোটিক্স আছে এটা বোঝা গেছে। অ্যাকর্ডিংলি ডিআরআই এটা সিজ করেছে। এখন ওরা নিয়ে যাচ্ছে, বাকিটা তদন্তে যেটা প্রুভ হয়। গাড়ি ডিটেন করেছে একটা, বাকিটা হ্যাঁ না, কাউকে পাওয়া যায়নি।
আর কাউকে আটক করা হয়েছে গাড়ির সাথে? গাড়ির সাথে কাউকে আটক?
ড্রাইভার ছিল, ড্রাইভার চলে গেছে। ওই জন্য যখন গাড়ি ডিটেন করেছে তখনই নামিয়ে পালিয়ে গেছে।
কোথায় কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা বাইপাস দিয়ে যাচ্ছিল, কোথায় যাচ্ছিল তো বলা যায়, যদি ড্রাইভার পাওয়া যায়নি, চলে গেছে, হয়তো কথা বলা যায়নি। বাকিটা ওরা তদন্ত করবে, তদন্ত করে যা বাইর হয় ওরা।
কিসের গাড়ি ছিল এটা?
একটা ট্রাক গাড়ি ছিল, সিমেন্ট লোড ছিল।
কোথায় যাওয়া হচ্ছে এরকম কিছু খবর?
এখন কিছু পাওয়া যায় না, ওরা তো চলে গেছে। এখানে নাকা পয়েন্টে ডিটেন করা হয়েছে, ওরাই ডিটেন করেছে। আমাদেরকে ইনফরমেশন যে আমরাও গেলাম জয়েন্টে, আমরা এটা করে এখন
যে ত্রিশ প্যাকেট উদ্ধার করা হয়েছে, বাজার মূল্য আনুমানিক কত হতে পারে?
এটা তো পারফেক্ট বলা যায় না, মোটামুটি এক কোটির কাছাকাছি হবে এরকম।
পারফেক্ট না।
কোথা থেকে এটা ডিটেন করা হয়েছে গাড়িটা?
এটা বাইপাস নাকা পয়েন্টে, খয়েরপুর নাকা পয়েন্টে রিটার্ন করা হলো এবং ডিআরআই এটা সিজ করেছে, ওরা নিয়ে যাবে, বাকিটা তদন্ত।
কোথা থেকে আসছিল গাড়ি?
গাড়িটা কোথায় যাচ্ছে কিছু বলা যাচ্ছে না, ওটা তো ড্রাইভারই পাওয়া যায় না, পাওয়া চলে গেছে।
মেলা মেলা মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন।
যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে। Bureau report, News Tripura twenty four.